আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ২৫-২৬ সেশনের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে আইন বিভাগের ভর্তি যোগ্যতা দুই রকম করা হয়েছে, সেকেন্ড টাইমারদের জন্য একরকম আর ফার্স্ট টাইমারদের জন্য আরেক রকম। আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়ার জন্য যে যে শর্ত প্রযোজ্য সেসব বিষয় শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবা। চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখব পূর্ব শর্ত, মানে ভর্তি যোগ্যতা কি আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের যে ভর্তি যোগ্যতা সেটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য একরকম। মানে সেকেন্ড টাইমার কারা? যারা এসএসসি 22 সালে পাশ করেছে আর এইচএসসি 2024 সালে পাশ করেছে তাদেরকে সেকেন্ড টাইমার বলা হয়। যারা এই এসএসসি 2022 সালে পাশ করেছে আর এইচএসসি 2024 সালে পাশ করেছে তাদের এসএসসিতে জিপিএ 4 থাকতে হবে, এইচএসসিতে জিপিএ 4, আর এসএসসি এইচএসসি টোটাল জিপিএ 8.5 থাকা লাগবে। এটা হচ্ছে এসএসসি এইচএসসির জিপিএ শর্ত। এবার দেখো ইংলিশের শর্ত, মানে এসএসসি আর এইচএসসি দুইটা ইংলিশেই এ- থাকতে হবে। এটা হচ্ছে সেকেন্ড টাইমারদের শর্ত। এবার আমরা দেখব ফার্স্ট টাইমার, যারা এইচএসসি 25 ব্যাচ, এসএসসি 2023 সালে যারা পাশ করেছে এবং এইচএসসি 2025 সালে পাশ করেছে তাদের যে শর্ত, এসএসসিতে জিপিএ 4, এইচএসসিতে জিপিএ 3.5 থাকা লাগবে, আর এসএসসি এইচএসসি টোটাল জিপিএ 8 থাকতে হবে। তাহলে এসএসসি 2023 এবং এইচএসসি 2025 সালে যারা পাশ করেছে তাদের এসএসসি এইচএসসি টোটাল 8 থাকতে হবে, আর এসএসসি ইংলিশে এ-, এইচএসসি ইংলিশে বি থাকতে হবে। এটা হচ্ছে পূর্ব শর্ত, মানে ভর্তি যোগ্যতার জিপিএ শর্ত। এবার আমরা দেখব অ্যাডমিশন টেস্টের শর্ত। অ্যাডমিশন টেস্টের যে শর্ত, অ্যাডমিশন টেস্টে ডি ইউনিটে পরীক্ষা দিতে হবে, আর ডি ইউনিটের মান বন্টন হচ্ছে বাংলা, ইংরেজি, আইকিউ, আর এখানে তিনটা অপশনাল আছে, যে কোনো একটা দাগাতে হবে। বাংলা পরীক্ষায় 30 মার্ক, ইংরেজি 30 মার্ক, আইকিউ 20 মার্ক, আর জিকে, ম্যাথ, ইকোনমিক্স এই দুই তিনটাই 20 মার্ক করে, প্রতিটা সাবজেক্টটাই 20 মার্ক করে, যে কোনো একটা দাগাতে হবে। এখানে যে যে আইন বিভাগে পড়ার জন্য যে যে শর্ত জানতে হবে সেগুলো হচ্ছে বাংলাতে 30-এর মধ্যে 10 পেতে হবে, আর ইংরেজিতে 30-এর মধ্যে 15 পেতে হবে, আইকিউতে 20-এর মধ্যে 8, আর এই অপশনাল যে কোনো একটাতে 20-এর মধ্যে 8 পেতে হবে। এটাই হচ্ছে অ্যাডমিশন টেস্টের শর্ত। এবার হচ্ছে মেরিট কতর মধ্যে থাকতে হবে। মেরিট হচ্ছে 1 থেকে 120-এর মধ্যে থাকলে, মানে 120 মেরিটের মধ্যে থাকলে এটা হবে সেফ জোন। তোমার যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ভর্তি তথ্য পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।